যেই বলতেন, এটা আমার আব্বার স্বপ্ন। পদ্মা সেতু, ওটা কার স্বপ্ন? আব্বার স্বপ্ন। জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে বাদ দিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর করলো, ওটাও নাকি ওনার আব্বার ছিল। ঢাকা মেডিকেল কলেজ রাতারাতি হয়ে গেল বঙ্গবন্ধু কলেজ। ছিল ঢাকা স্টেডিয়াম, হয়ে গেল কি স্টেডিয়াম? বঙ্গবন্ধু স্টেডিয়াম। ছিল যমুনা সেতু, হয়ে গেল কি সেতু? এগুলো নাকি সব ওনার আব্বার স্বপ্ন ছিল। আমরাও বলি, সব যদি আপনার আব্বার স্বপ্ন থাকে, আপনি এদেশের থেকে টোপলা টুপলি বেঁধে নিয়ে চলে যাবেন, ওটাও আপনার আব্বার স্বপ্ন ছিল ম্যাডাম, এই জন্য দেশের মাটিতে আপনার জায়গা হলো না। ওরা আল্লামা সাঈদীর জানাজা পড়তে দেয়নি, কথা বলেন ঠিক না বেঠিক? ওরা আলেমদের জানাজা বন্ধ করেছিল, আল্লাহ ওদের দেশের মাটিতে কবর দেওয়ার জায়গাটুকু তুলে নিয়েছে। জাতির পিতা, জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন ডেকে কয়, দেশটা তো আমার একা, অন্য কারো নয়। মাগো, দেশটা তো আমার একা, অন্য কারো নয়। আমার কন্যা শেখ হাসিনা কারোর সে যে ভয় করে না। সব কে বলতেছে? মুজিবার স্বপ্ন ডেকে ডেকে বলতেছে, আমার কন্যা শেখ হাসিনা কারোর সে যে ভয় করে না, দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়। বলেন, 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 বলেন। দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়, দেশটা তো আমার একা, অন্য কারো নয়। মাগো, দেশটা তো আমার একা, অন্য কারো নয়। তিলক পরে মা যে আমার, সিঁদুর পরে মা যে আমার, মন কেড়েছে মোদি দাদা। তিলক পরে মা যে আমার, মন করেছে দিল্লির দাদার। সেই আশীর্বাদে মা যে আমার থাকবে ক্ষমতায়, আশীর্বাদে মা যে আমার থাকবে ক্ষমতায়। দেশটা তো আমার একা, অন্য কারো নয়। মাগো, দেশটা তো আমার একা, অন্য কারো নয়। কথা ঠিক না বেঠিক? বলুন তো, মুজিবারের স্বপ্ন, শেখ হাসিনার স্বপ্ন আর আল্লাহর নবীর স্বপ্ন কি এক হয়? আল্লাহর নবীর স্বপ্নটাও ওহী।
হুজুর বলেন, আল্লাহ নবীর স্বপ্নটাও ইন হুয়া ইল্লা ওয়াহিয়ু ইউহা। আল্লাহর নবী নফসের বশবর্তী কিছুই বলেন না, যা বলেন সব কার ওহির মাধ্যমে? জিবরিল বলতে চলেন। নবীজি বলে, স্বপ্ন দেখলাম আমি, তুমি জানলে কি করে? তোমার